এক সময় আমি বেকার বসেছিলাম, 200 দিয়ে খড়ির ঘরে শুরু করে মাশাল্লাহ আমি এখন মুরগি তিনি গরু কিনছি, আবার হচ্ছে মুরগির ডিমটা বাজারে বিক্রয় করি, আবার বাচ্চা বিক্রয় করি, আর বীজ ডিমও যদি কেউ নেয় তাও দিতে পারবো। আমরা মেশিন আছে, মেশিন দিয়ে পরীক্ষা করে বীজ ডিমগুলা আমরা যারা নেয় বাচ্চা ফোটানোর জন্য তাদের কাছে দিই।
ইনশাআল্লাহ। জি, এই যে এতগুলো ডিম তুলছেন নিজ হাতে দীর্ঘদিন থেকে, এই আপনার অনুভূতিটা একটু বলুন তো আমার দর্শকদের।
জি হ্যাঁ, আমার 9 বছর খামারের বয়স, আরও খামার আছে প্যারেন্টস, আর এই খামারে খালি অর্ডারই বাচ্চা হলো রাখি। আর আপনারা জানেন তো যে আমি ছোট্ট খড়ির ঘর দিয়ে 200 মাত্র মুরগি দিয়ে শুরু করেছিলাম, মাশাআল্লাহ আমি এখন এত দূরে এগিয়ে আসছি আপনাদের দোয়ায়।
আপা চলুন, আমরা যেহেতু প্যারেন্টস দেখালাম, আপনাদের দেখলাম এখানে 3-4 রকমের বাচ্চা আছে আর কি আজকে। তো চলুন আমরা দর্শকদের একটু একটু করে দেখাই। প্রিয় দর্শক দেখুন কি চমৎকার,
হ্যাঁ, এটা হচ্ছে 20 দিনকার বাচ্চা, এগুলো এক আপা নিছে, ওর হাজব্যান্ড দেশের বাইরে থাকে। তে আপনার হচ্ছে যে এখানে 700 বাচ্চা আছে, 500 আপা নিবে, আরও 200 বাচ্চা আছে, যদি কেউ অর্ডার দেয় নিতে পারবে। হ্যাঁ, আর এগুলো অর্ডার করলে আমরা এভাবে করে দিব 20 দিন।
মানে আপনারা তো বড় করে দেন, ছোটও দেন, এবং একেবারে বাচ্চা ডিম থেকে যেটা বের হলো সেটাও আপনারা দেন, মানে বেশি করে দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, ছোট দিই। হ্যাঁ, ওটা মারেক ভ্যাকসিন করেও দিয়ে দিই। জি জি
আচ্ছা ঠিক আছে, দেখালাম আপনার সবচেয়ে বড় সাইজগুলো, তারপরে একটু মাঝারি সাইজগুলো, এটা হচ্ছে আর একটা সাইজ। এখনো কিন্তু আকর্ষণ বাকি আছে, আর একটা সাইজ আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আপা এটার বয়স আসলে কতদিন?
জি, এটা 10 দিন ভাই।
মাত্র 10 দিন।
হ্যাঁ, 10 দিন।
মানে আমি বলতে পারি যারা একেবারে কিছু বোঝে না মুরগি সম্পর্কে, বিশেষ করে ব্রুডিং সম্পর্কে, আপনারা তো এই যে বড় ছোট মাঝারি সব রকম বাচ্চা তো দিচ্ছেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ,
জি জি, প্রত্যেকটা ভ্যাকসিন কমপ্লিট, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। কেউ যদি চান যে টাইগার মুরগির খামার করবেন, আমাদের নারী উদ্যোক্তা কল্পনা আপার মতো আপনি একটা খামার গড়ে তুলবেন, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখা যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন। হ্যাঁ দর্শক, এখনো শেষ না, এখনো আর একটা শেড আছে, আমরা শেডে প্রবেশ করব এবং দেখাবো। আমরা দেখালাম একটু মিডিয়াম সাইজের, এর থেকে যেটা সবচেয়ে ছোট সাইজটা আছে, এবার চলুন সেই রুমটায় প্রবেশ করি। সত্যি এত কিউট কিউট চমৎকার চমৎকার টাইগার মুরগির বাচ্চা দেখে সত্যি মনটা ভরে যাচ্ছে। আপা এখানে কতগুলো মুরগি আছে?
এখানে 3000 বাচ্চা আছে।
টোটালে 3000 বাচ্চা আছে।
জি
এটা কি ব্রুডিং চলছে তো মনে হয় এখানে?
হ্যাঁ, বোর্ডিং চলছে, একজন অর্ডার দিছে 2000 নিবি, আর আমরা একটু বাচ্চা বেশি ঢুকাই যে পাশাপাশি আরও কেউ যদি নেয় দিতে পারবো।
জি জি জি, তাহলে এখানে অর্ডারি বাচ্চাই প্রায় 2000 আছে এবং অ্যাভেলেবেল তো বাচ্চা সবসময় আছে, যেহেতু আপনার ইনকিউবেটর আছে।
জি জি হ্যাঁ, সে ভাই ব্যবসা করে, ওই ব্যবসার পাশাপাশি খামার করছে, তে অর্ডার দিছে যে আপা আমার বুডিং প্রথম অবস্থা করতে পারবো না, আপনি করে দিবেন।
মাশাআল্লাহ। দর্শক এই কথাটা শোনার পরে সত্যি ভালো লাগলো, কারণ আমি যেহেতু একজন খামারি ছিলাম একসময়, জানেন, কারণ ব্রুডিং সবাই কিন্তু করতে পারে না, কারণ অনেক মনে করেন যে কষ্টসাধ্য আছে, আবার অনেকে তারা জানে বেশি কষ্ট না, তারপরেও লাইটের ম্যানেজমেন্টটা বিষয়টা আছে, খাবার দাবার ম্যানেজমেন্ট বিষয় আছে, আরো অনেক কিছু আছে যেগুলো আসলে সহজে কেউ করতে পারে নাই। তবে আপাকে ধন্যবাদ জানাই এই কারণে, আপা একেবারে আপনি জিরো চালে জিরো দেবে, বড় চালে বড় দেবে, মাঝারি চালে মাঝারি দেবে, আপনি যেটা পারবেন না সেটা কিন্তু আপনারা তৈরি করে দেবে। সেক্ষেত্রে দাম একটু
আর আপনার ভাই আমাদের বুডিং করে নেয় যে আপনার ডিমটা তাড়াতাড়ি আসে, আর হচ্ছে আপনার ডিমের সময় লাড়িটা ঢুসে না, বুডিংটা ভালো করে তাপমাত্রাটা ঠিক রাখে, এর জন্যে মানে বুডিংটা করে নেয়।
জি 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 জি। বয়স কতদিন এগুলোর?
আজকে 3 দিন,
আজকে মাত্র 3 দিনের বয়স।
3 দিন।
অনেক কিউট কিউট বাচ্চা দেখতে পাচ্ছেন, অলরেডি বোরিং চলছে। এখন আপা আসলে খাবার দাবার দিবে আসলে। তো আপা যদি আমাদের দর্শকদের জন্য সর্বশেষ কোনো তথ্য যদি দিতেন টাইগার মুরগি সম্পর্কে।
আপনারা তো জানেন যে আমার হলো খড়ির ঘর থেকে শুরু করা, আর আপনার এই খামারে খালি শুধু অর্ডারই মুরগি রাখি। আর আপনি যেখান থেকে বাচ্চা নেবেন ভ্যাকসিন সঠিকভাবে করা আছে কি না আছে ওইটা দেখে নেবেন, খামারটা ভিজিট করে নেবেন, আর যে পরামর্শ আপনাকে দিবে তা থেকে আপনারা যদি বাচ্চাটা নেন তাহলে আপনারা ক্ষতির মুখোমুখি হবেন না।
জি, আর অরিজিনাল টাইগার মুরগি যদি চিনে নিতে পারে।
হ্যাঁ, অরিজিনাল টাইগার মুরগিটা নিলে পারে মানে বাচ্চা নিলে ভালো হবে।
জি, আর প্রিয় দর্শক, কল্পনা পানিকে অনেক তথ্য তো দেওয়া আছে, আপনারা জানেন। তো যাই হোক, আমি আপার নিজ মুখ থেকে তার নাম্বারটা শুনবো। আপা একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, এটা মাত্র 3 দিনের বাচ্চা, এগুলা মাত্র 3 দিন বয়স। আর আপনারা যদি নিতে চান মানে হচ্ছে ডিম বা মুরগি ছোট বড় মাঝারি, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 01328651018। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভালো মানের এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা, ডিম বা ডিম পাড়া মুরগিও পাবেন।
মোটামুটি আজকে সরজমিনে এসে কল্পনা আপার এই যে বড় বিশাল একটা খামার দেখালাম, বড় মাঝারি, তারপর আর এক মাঝারি, তারপর একবারে ছোট সাইজের মুরগিগুলো দেখালাম। তো যাই হোক, এরকম খামার ভিজিট করে যারা আসলে দেখাতে পারবে তাদের কাছে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনার কিন্তু প্রতারিত হবে না। এবং আপনারা জানেন আপা প্রায় 9 বছর যাবৎ এই টাইগার মুরগির সঙ্গে জড়িত, যার জন্য আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আপার কাছ থেকে
আর আমরা ভালো ভালো মুরগি বাইসে প্যারেন্টস তৈরি করে আমাদের বাচ্চা এগুলো।
জি জি, তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং যদি নাম্বার দিল নাম্বারে কথা বলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।